এই নড়াইস না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইট মার।
সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
সবার উপকার করে দিচ্ছি, এখন লাইট অফ করে দিয়ে দিব, অন্ধকারে মরো।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল এর সাথে দিনাজপুর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের মতবিনিময় সভা। আগামী রাজনীতি কেমন হবে, রাষ্ট্র পরিচালনা কেমন হবে, এই বিষয়ে আলোচনা সভায় উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি সাইদ আহমেদ ভাই, আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক খুরশেদ আলম লোকমান ভাই, আরও উপস্থিত আছেন জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা ভাই সহ আমার জেলা ছাত্র দলের সকল পর্যায়ের সহযোদ্ধা, আজকের এই মতবিনিময় সভায় আয়োজক যারা আছেন তারা সহ দিনাজপুর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা সহ সবাইকে, সাংবাদিকবৃন্দ সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার যাওয়ার পরে আপনারা সবাই কেমন আছেন? আরেকবার জানতে চাই, জড়তা এখনো কাটেনি আপনাদের? একটু জোরে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই ভালোই আছি, কিন্তু আমাদের এই রাষ্ট্র মেরামতের জন্য যে সকল কাজ করা দরকার সেই কাজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, দেশনায়ক তারেক রহমান করছেন। সেই কাজগুলি এখনো আমরা সম্পূর্ণ করতে পারিনি, তাই আমরা একটু ভালো থাকার পরেও খারাপ আছি। আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না, আপনাদেরকে শুধু বলতে চাই, বাংলাদেশ জাতীয় ছাত্রদল আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুব মেধার সাথে, খুব ভালো মেধাবী, ঢাকা ইউনিভার্সিটি সহ ভালো ভালো স্টুডেন্টদেরকে নিয়ে এই জাতীয় ছাত্রদল গঠন করেছিল। জাতীয় ছাত্রদল মেধার আলোকেই গঠন হয়েছিল। আমরা সবাই চাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাংগঠনিক অভিভাবক তারেক রহমান চান যে আগামীতে অতীতে যা ছিল ছিল, এটা পাস্ট, বর্তমানে বাংলাদেশ জাতীয় ছাত্রদল মেধার আলোকেই তৈরি হবে, মেধার আলোকেই গঠন করা হবে। যারা বেশি মেধাবী থাকবে তাদেরকে দিয়েই এই জাতীয় ছাত্রদল পরিচালনা হবে।
আমি বক্তব্য বাড়াবো না। আপনাদের এই কলেজেই আমি ছাত্রদলের, এই কলেজে পড়াশোনা করেছি। এখানেই আমি একাডেমিক শাখা সরকারি কলেজ হাসপাতাল মোড়ে, সদর হাসপাতাল মোড়ে একাডেমিক শাখায় আমি পড়াশোনা করেছি। তারপরে এই বড় কলেজে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমি পড়তাম। এখানে আমার পড়াশোনা বেড়ে ওঠা। আমি জানি এই সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা কি চায়। আপনারা যেমন চেয়েছেন ঠিক সেভাবেই আগামী রাষ্ট্র গঠন করা হবে এবং আগামী দিনে ছাত্রদল ঠিক সেভাবে পরিচালিত হবে। আমাদের দেশ নায়কের, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের এটি চাওয়া যে সাধারণ শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই আমরা ছাত্রদল পরিচালনা করব। বক্তব্য বাড়াবো না। আমার প্রাণ প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার প্রতিজ্ঞা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আজকের এই